তো hi, welcome back to my channel. আমি রিমা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা দেখেইছো আমি হাতে মেহেন্দি পরেছি, তো কি জন্যে কি বৃত্তান্ত সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা পুরো লাস্ট অবধি দেখতে থাকো, নাহলে খুব বড় মিস করবে। তো চলো ব্লগটা এখান দিয়ে স্টার্ট করা যাক। অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। তো আজকে কি আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি মনে হয় সকালটা অত কিছু দেখাতে পারবো না, বাট রাত্রিবেলাটা দেখানোর মতো অনেক কিছুই আছে। তো যাই হোক, আগে বলো আমার মেহেন্দিটা কেমন হয়েছে। আমি একা একাই পরেছি, যাই হোক অত ভালো পরতে পারি না, বাট তাও পরেছি এখনও। যেহেতু শীতকাল তো ভালোই পড়ে গেছে, আর আমাদের এখানে তো মনে হয় বেশি শীত পড়েছে। কার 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 কোন জায়গা বেশি শীত পড়েছে প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের এখানে খুবই শীত পড়ে গেছে, সকাল থেকে ভীষণ হাওয়া। তো যাই হোক, আমার শীতকাল তো ফেভারিট, আমার অত প্রবলেম নেই। তো আমি আজকে কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করছি, আর কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ব্লগটা কন্টিনিউ করো। চলো যাওয়া যাক কি করছি।
তো সন্ধেবেলায় আমি একটু ভাবছিলাম কি করব না করব, কারণ অনেকটা দেরি আছে বিয়েবাড়ি যাওয়ার জন্যে। তো চলো তোমাদের সাথে কিছু শেয়ার করে নিই। তো আমার এগুলো পার্সেল এসেছিলো, আর আমি কিছু প্ল্যানেট থেকেও কিছু কিনেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। একটা ফিঙ্গার ভি শেপের রিং আমি নিয়েছিলাম, তো ভীষণ সুন্দর লেগেছে এটা আমার। তো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি। ব্রেসলেটগুলো জাস্ট ডিজাইনগুলো দেখো, এত সুন্দর সুন্দর ডিজাইন, তোমাদের কি বলবো। আমি তো মানে অনেকগুলো কিনেছিলাম আর আমার বেশ ভালো লেগেছিলো। চলো বিয়েবাড়ি সব কিছু সেজে গুজে যাওয়া যাক, আর আমার লুকটা কীরকম লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শীতের প্রথম বিয়েবাড়ি, আমাদের বিয়েবাড়িই পড়ে না, মানে আমরা চাই বিয়েবাড়ি পড়ুক, বাট পড়ে না, কারণ জানি না কেন, তো পড়েই না, আমাদের বিয়েবাড়ির অত ভাগ্য নেই। চলো ভেতরে কী করছি না করছি দেখানো যাক। তো আমরা ফাইনালি বিয়েবাড়ি চলে এসেছি, আর আমার লুকটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমি একটা হালকা মানে এই শাড়ির কালারটা এত সুন্দর, একটা গিফট পাওয়া, মানে এত সুন্দর কালারটা, তো আমার খুব পছন্দ। আর এই যে আমার বোন আর আমি দুজনে মিলে একটুখানি ইয়ে করছিলাম, তারপরে আমরা স্ন্যাক্স খেয়ে নিচ্ছিলাম। যে কী কী খেলাম সেটা হচ্ছে, ওটা আমি জানি না এটা, বাট ওটা বেবিকর্ন ছিল। আর এখানে সব ভেজ, কারণ এটা নন বেঙ্গলিদের বিয়ে ছিল, তো এখানে নন ভেজের কোনো প্রশ্নই ওঠে না, এখানে সব ভেজ। এটা শুনে আমার মাথায় বজ্রাঘাত পড়েছিল, বাট ঠিক আছে, সবার সব রকম ব্যাপার থাকে। তো চলো তারপরে আমি কি করেছি না করেছি, আর আমাকে কীরকম সত্যি লাগছে সেটা কিন্তু বলতে ভুলো না। আমার নিজেকে সেদিনকার নিজেরই খুব সুন্দর লাগছিলো, আমি জানি না কেন।
তো আমার শাড়ি, তো আমি আর আমার মা এই যে একটুখানি দেখাচ্ছিলাম আর এখানে ফটো তুলছিলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করেছি। চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক, কারণ বেশি লেট করা যাবে না, শীতের সময় বেশি লেট করলেই ঝামেলা। তো এই যে মেনু কার্ড, তো আমি কিচ্ছু খাইনি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে আমার বোন, ঠিক আছে, আমি ওকে তখনও খাওয়া স্টার্ট হয়নি, তাই ওর সাথে একটুখানি মজা করছিলাম। আর প্লিজ আমার ভয়েস নিয়ে ইয়ে করো না, কারণ আমার না একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই জন্য আমি ক্লিয়ার করে বলতে পারছি না সব কিছু। তো ফার্স্টেই ছিল ভেজিটেবিল আর ছিল স্যালাড, তো এটাই আমি একটু ভেঙে খেলাম, কিন্তু এত মিষ্টি না, হট করে মিষ্টি জিনিসটা না আমার ভালো লাগে না। তারপরেই ছিল কড়াইশুঁটির কচুরি আর চানা মশলা, ঠিক আছে, এইটাই খেয়েছি। তোমরা বিশ্বাস করো অনেক কিছু ছিল, বাট আমি কিচ্ছু খাইনি, কারণ আমার ভালো লাগছিল না। তারপরে এই আলুর দম আর এই পোলাওটা ছিল, তো একটু খেয়ে আর কিছু খাইনি, চাটনি পাঁপড় মিষ্টি পর্যন্ত খাইনি। আর পর আর কিছু বলার নেই। নিচে এসে একটুখানি video নিচ্ছিলাম, তো ইনস্টার জন্যে ফেসবুকের জন্যে video ক্লিক করার চেষ্টা করছিলাম। সামনে দিকটা বউ যাচ্ছিলো, লজ্জা পেয়ে গেছি আমি হালকা করে, কারণ আমি কারোর সামনে video করতে খুবই লজ্জা পাই। তারপরে একটুখানি নিচে এ করতে করতে একটু নিজেকে দেখাতে দেখাতে ওপরে একটু কথাবার্তা বলবে বলে সবাই এলো, তো আমি সেই জন্যে নিজেকেই দেখাতে ব্যস্ত। তারপরে এখানে একটা সেলফি জোন করেছিল, ওখানে আমি আর বোন সেলফি নিচ্ছিলাম। তারপরে বাড়ি যাব, কারণ আর ভালো লাগছে না। তো আর আমাকে আইসক্রিম দিয়েছিল, আমি আর বোন একটুখানি আইসক্রিম নিয়ে মানে দেখা মানে কি করব আর কিছু করারও ছিল না, তাই জন্য ভাবলাম যে কি করব। তো এই আইসক্রিম নিয়ে আমরা একটুখানি video ক্লিক করছিলাম। তারপর ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। লাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম সাজিয়েছিল। এই যে আমি ফাইনালি বাড়ি যাচ্ছি গাইস, এবার যাচ্ছি। তো ভালোই মজা হয়েছে, কিন্তু আমি বিয়েবাড়ি ফার্স্ট পেলাম শীতেতে, আর পাবো কি না জানি না। তো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে একটুখানি ফটো টটো তুলবো, ওখানে সেরকম ফটো তুলিনি, তো তোমরা ফেসবুকে আছো দেখতেই পাবে। তো আজকের ব্লগটা বেশি বড় না, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, তোমরা না থাকলে কিচ্ছু হবে না। তো চলো tata, bye bye, love you all, bye, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।